ভার্চুয়াল ফুল কোর্ট সভা বাতিল ও প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের সাত বিচারপতির পদত্যাগের দাবিতে সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের সামনে প্রায় সাড়ে তিন ঘন্টা বিক্ষোভ করেছেন আন্দোলনকারীরা। শনিবার সকাল সাড়ে দশটা থেকে বেলা দুইটা পর্যন্ত বিক্ষোভ করেন তারা। এ সময় নানা ধরনের স্লোগান দেন আন্দোলনকারীরা। এর আগে সকাল থেকে কার্জন হলের সামনে জড়ো হতে থাকেন আন্দোলনকারীরা। পরে মিছিল নিয়ে তারা সুপ্রিম কোর্টে যান। এর মধ্যে বৃষ্টি শুরু হলে পৌনে বারোটার দিকে আন্দোলনকারীরা হাইকোর্টের এনেক্স ভবনের সামনে অবস্থান নেন। পরে বৃষ্টি থামলে নানা স্লোগান দিতে দিতে মিছিল নিয়ে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণ প্রদক্ষিণ করেন তারা।
আপনারা জানেন যে আমরা আজকে দুপুর একটা পর্যন্ত আমরা আলটিমেটাম দিয়েছি, আমরা আলটিমেটাম দিয়েছি প্রধান বিচারপতি সহ বিচার বিভাগের, অর্থাৎ এই সুপ্রিম কোর্টে যত বিচারপতি রয়েছেন, যারা শেখ হাসিনা দোসর হিসেবে কাজ করেছেন, তাদের পদত্যাগ করতে হবে। যদি পদত্যাগ না করা হয়, আমরা এখান থেকে আমরা প্রধান বিচারপতির বাসভবনে যাব, সেখানে গিয়ে তার বাসভবন ঘেরাও করব।
যে দালালরা যারা আছে তাদের হচ্ছে তাদেরকে আমরা সেখান থেকে হটাবো এবং এই জন্যই আমরা আজকে এই হাইকোর্টে আমরা আমাদের অবস্থান কর্মসূচি এখানে পালন করব।
এ সময় যে কোনো পরিস্থিতি সামাল দিতে সেনা ও নৌবাহিনীর সদস্যরা উপস্থিত হন। তারা বেশ কিছুক্ষণ শিক্ষার্থীদের বোঝানোর চেষ্টা করেন। পরে দুপুর সোয়া বারোটার দিকে একজন সেনা সদস্য হ্যান্ডমাইকে অনলাইন মিটিং বাতিল ও প্রধান বিচারপতির পদত্যাগের নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন বলে ঘোষণা দেন। তবে এই মৌখিক ঘোষণা মানতে অস্বীকার করেন আন্দোলনকারীরা। সুপ্রিম কোর্ট প্রাঙ্গণ থেকে বের হয়ে তারা শিক্ষা ভবনের মোড়ে অবস্থান নেন। পরে বেলা আড়াইটার দিকে আইন মন্ত্রণালয় সূত্রে জানা যায়, প্রধান বিচারপতি ওবায়দুল হাসান পদত্যাগ করেছেন। এদিকে শনিবার বিকেলে আপিল বিভাগের দুইজন বিচারপতি পদত্যাগ করেছেন। আইন মন্ত্রণালয়ের মাধ্যমে রাষ্ট্রপতি বরাবর পদত্যাগপত্র পাঠানো দুই বিচারপতি হলেন বিচারপতি মোহাম্মদ আবু জাফর সিদ্দিকী ও বিচারপতি কাশেফা হোসেন।